আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন ভালো আছেন, সহি সালামত আছেন। তো ভিডিওটা দুপুরবেলা থেকে স্টার্ট করেছি। দেখেন এত বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদের ঢাকায় রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে দুই তিন দিন যাবত। তবে আজকের মতো এত বৃষ্টি মানে আর হয় নাই, এত বৃষ্টি হচ্ছে, মানে এত সুন্দর লাগতেছে কি বলবো, আমার কাছে এত ভালো লাগতেছে। আমি মানে মোবাইলটা ছিল আপনাদের ভাইয়ের কাছে, আমি বলতেছি মোবাইলটা দেন একটু ভিডিও করি, মানে এত ভালো লাগতেছে, এত ফানি, মানে বৃষ্টি শুধু ফানি দেখা গেছে আর কিছুই দেখা যায় নাই। তো বৃষ্টির ভিতরে আজকে একটু খিচুড়ি রান্না করব, এর জন্য এখানে মুরগি হ্যাঁ মুরগি একটু নামাইছিলাম, আর এখানে একটা সুরমা মাছ নামাইছি, ওটা বোনা করব। এখানে আমি এই ফলাওগুলা ওই দিন মানে অনেক আগে করছিলাম, তো ফলাওগুলা থেকে গেছে, তো এগুলা ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন ভাবতেছি যে এগুলা দিয়ে খিচুড়িটা করে ফেলি, কারণ না হলে তো এগুলা নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখেন মানে এগুলো হচ্ছে রাত্রের ভিডিও, মানে এত বৃষ্টি হয়েছে, আর এদিকে এমনিতে রাস্তার ভিতরে একটু বৃষ্টি হইলেই পানি জমা দিয়ে যায়। এখন এখানে হাঁটা চলা করা খুবই মুশকিল, রাত্রে তো হাঁটা চলা এমনিতেই মুশকিল, কারণ যদি আল্লাহ না করুক কারেন্টের কোনো কিছু যদি দুর্ঘটনা ঘটে থাকে তাহলে এখানে অবস্থা খারাপ হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া বলছে এখানে ডাল, এগুলা আমাদের দেশে সোয়াবিন, আমাদের নোয়াখালী যারা তারা চিনবে, সয়াবিন আর হলো ডাউল চাউল ভাজা। আমাদের নোয়াখালীতে যখন বৃষ্টি হয় তখন সবাই চাউল ভাজা আর মানে ডাল তিন চার রকমের ভেঙে বসে বসে খায়। আর কি করবে, কারণ সব দিকে তো বৃষ্টি, এর জন্য সবাই বসে বসে খায়। আর দেখেন আপনাদের ভাইয়া চলে গেছে, আর আমার মেয়ে এগুলা সব মানে ডেলে ও ফালাই বসে আছে। তো কি করব আমি, আর কিছু করার নেই। এগুলা পরে আমি উঠাইছি, উঠাইবার পরে এখানে মুরগিগুলো কেটে নিয়েছি, কেটে এখন আমি কড়াইতে বসাই দিব। মানে আগে খিচুড়িটা রান্না করব, পরে মাছটা ভুনা করে নিব আর কি। তো গোস্ত কষাইতে আপনাদের সাথে আপনাদেরকে দেখাই নাই, এখানে এখন ডাউলগুলো দিয়ে দিব। মানে তা যত তাড়াতাড়ি সম্ভব আমি বানাইতে চাইছিলাম, কিন্তু পরে তাড়াতাড়ি আর করতে পারি নাই, কারণ আপনাদের ভাইয়া চলে আসছে দশটা বাজ, আমার ছেলেকে নিয়ে নয়টা বাজে চলে আসছে। পরে আমার রান্না হইতে হইতে প্রায় এগারোটার কাছাকাছি হয়ে গেছে, সাড়ে দশটা বাজে গেছে মনে হয়। আর এদিকে মাছটাও আমার বুনা হয়ে গেছে, ওদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে। আসলে মানে তাড়াতাড়ি করছিলাম, আমার ভিডিওটাও সাইজ ছোটো হয়ে যাচ্ছে, কারণ ভিডিও তো এমনিতেই আট মিনিটের বেশি দেওয়া লাগে। এখন আমার ভিডিওটা আবার ছোট হয়ে যাচ্ছে, এখন কি করব, শরীরটাও এত ভালো না, আবার রান্না বান্নাও করতে মন চায় না, এর জন্য মানে হয়ে যাচ্ছে আর কি ভিডিওটা ছোট। তো ইনশাল্লাহ আবার শুরু করব, মানে বড় ভিডিও। এখানে আমার খিচুড়িটা হয়ে যাচ্ছে, খিচুড়িটা হয়ে গেছে, একটু লাতকা লাতকা রাখবো আর কি, তাহলে এগুলা মানে একদম জর্জরে হবে না, জর্জরে খাইতে ভালো লাগে না, জর্জরে মানে খাইতে ভালো লাগে না, আমি একটু লেটকা রাখি আর কি, মানে একদম ফানি ফানিও না, আবার একটা লেটকা লেটকাও না, এরকম আর কি। আর এই ভিডিওটা আপনাদের ভাইয়া করে রাখছিল ওদের মেলের ভিতরে, মানে এগুলো আমাকে দেখাবার জন্য। তো আমি ভাবতেছি যে আমার বন্ধুদেরকেও একটু দেখায়, মানে আপনাদের ভাইয়া কি কাজ করে। আপনাদের ভাইয়া এই যে এগুলা যে দেখতেছেন, এই মালগুলা মানে এগুলা লোয়ার ভিতরে থাকে আর কি। তো এগুলা লোয়ার ভিতরে এগুলাকে বলে মানে কাঁচরা আর কি। তো কাঁচরা এগুলো আপনাদের ভাইয়া গাড়ি লোড করে অন্য জায়গায় ফেলে আসে আর কি, মানে ওদের কোম্পানির ইয়ের ভিতরেই, মানে রাস্তায় বের হয় না উনি। তো এগুলা এখানে থাকে। আর এখানে মানে মহিলারা এগুলা পরিষ্কার করা আর কি, মানে এগুলা থেকে যে লোহাগুলা ওগুলা তারা বেছে বেছে নিয়ে যা, আর এইগুলা থেকে যা। তো পরে মহিলা মানে আপনাদের ভাইয়েরা গাড়ি করে করে মানে আপনাদের ভাইয়া গাড়ি করে এগুলা লোড করে দেয়, গাড়ি অন্য জায়গা নিয়ে এগুলা রেখে দেয় আর কি। আর এটা হলো মানে নতুন করে ওনাদের মানে কোম্পানি এটা চালু করছিল আর কি, এটা কি জানি কয়, মানে এটার ভিতরে কাঁচরা ভাঙে, মানে বড় বড় যে কাঁচরাগুলা ওই কাঁচরাগুলো ভেঙে মানে গুঁড়ো গুঁড়ো করে, আবার ছোট ছোট করে, মানে দুই তিন ধরনের করে আর কি। তো এগুলা নাকি আবার বিক্রি করে, এগুলা নাকি বিক্রি হয়। এখন কোম্পানিদের লোয়ার সাথে এগুলা আসে, এগুলা বুঝি না তো, এগুলা দামি না হলে তার এগুলা বিক্রি হয় না। নিশ্চয়ই এগুলো অনেক দামি দামি জিনিস, এর জন্যই মানে এগুলা বিক্রি হয়। তো আপনাদের ভাইয়া এই সালিটা বানাবার পর আমি বলছি আর কি কেমন এগুলা, মানে এই ঘরটা যে বানাইছে এটা কেমন। তো পরেও আমাকে দেখাবার জন্য এটা মানে ভিডিও করে আনছে। তো এখন আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আর কি। এটা যখন চলে তখন ও মানে এক মিনিটের জন্য সময় পায় না, এটা মানে মাল কিছুক্ষণ পরে পরে ভরে যায়, কি জানি একটা ডাম আছে, ডামগুলা ভরে যায়, ভরে গেলে ডাম এগুলা ওর গাড়ি করে মানে গাড়ির সাথে কীভাবে বেঁধে দেয় আর কি। পরে ও এগুলা নিয়ে কোথায় রেখে আসে, মানে কোম্পানিদের মেলের ভিতরে কোথায় জানি রেখে আসে। রেখে আসার পরে এগুলা পরে আবার আবার এসে বসাই দেয়, মানে এর আগে একটা বসাই দেয় একটা নিয়ে যায়, একটা বসাই দেয় একটা নিয়ে যায় আর কি। তো এগুলা মনে করি যে মানে কোম্পানি এটা না বসানো উচিত ছিল। কোম্পানি এগুলা করে আজকে কোম্পানির অবস্থা বেশি খারাপ, এখন কারেন্ট বিল দিতে পারতেছে না, মানে সব দিকে ওদের ঝামেলা হচ্ছে।
কোম্পানিদের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেছে। মানে কোম্পানিরা তো আসে না, ওই যে অফিসার যাদেরকে রাখছে ওনারা যেটা বলে কোম্পানিরা ওইটাই শোনে। মানে ওনারা আর বিবেক বিবেচনা করে না যে এটা আমার লাগবে কিনা, এটা করব কিনা, এটা করলে আমার ভালো হবে কিনা। অফিসাররা যাই বলে মানে ওনারা তাই করে, তাই করে ওনারা এটা মানে করে করে এখন কোম্পানি অধপতনে চলে গেছে। এখন মানে শ্রমিকদের টাকা দিতে পারছে না, তারপরে শ্রমিকরা এখন আন্দোলন করে। শ্রমিকরা প্রতি মাসে আন্দোলন করা ছাড়া ওরা টাকা দেয় না। মানে এক মাস যায় আর এক মাসের বিশ তারিখ তিরিশ তারিখ, মানে তিরিশ তারিখও পার হয়ে যায়, মানে দুই মাস পার হয়ে যায়, আবার তিন মাসও পার হয়ে গেছে। এমনও হয়েছে তিন মাসও পার হয়ে গেছে কোম্পানিরা তারপরে টাকা দিছে। আপনাদের ভাইয়াদেরও মানে তিন মাসের বেতন একসাথে মানে ওরা দেয় না, বলতেছে ওদের অবস্থা খারাপ। তো আপনার দরকার নাই তো, যেখানে অফিসার আপনার অফিসার দরকার হয়েছে একটা, সেখানে অফিসার বসায় রাখছে তিনটে। যেখানে একটা শ্রমিক দরকার সেখানে পাঁচটা শ্রমিক বসে রাখছে। মানে এরকম কইরা কইরা অফিসাররা যেটা বলতেছে ওই যে মালিকও সেটা শুনতেছে, মালিকও সেভাবে চলতেছে। এভাবে করে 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 মানে অধপতনে চলে গেছে। শ্রমিক যারা কাজ করে তাদেরও সমস্যা, যারা কাজ করে না তাদেরও সমস্যা। মানে অফিসারদেরকে বসায় বসায় খাওয়াইতেছে, ওরা খাইতেছে, এই আর কি কোম্পানির অবস্থা। আর এটা হচ্ছে তাদের অফিসের সামনে। অফিসের সামনে উনি কেন জানি আসছিল, তো পর গাড়ির ভিতরে দেখতেছে অনেক বৃষ্টি, তো পরে ভিডিও করছিল আর কি, ভিডিও করে আমার জন্য রেখে দিছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। মানে বৃষ্টি আমার খুবই ভালো লাগে, আমার মন চায় বৃষ্টিতে একটু ভিজি, কিন্তু ঢাকা শহরে বুঝেন তো, ঢাকা শহরে ভিজা টাপ।